সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী বাহাত্তর পৃষ্ঠা অনুশীলনী ছয় পয়েন্ট চার নিয়ে আলোচনা করব। ছয় পয়েন্ট চারের তিন নংয়ে দেওয়া আছে, খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। খালি ঘরে আমাদের গাণিতিক প্রতীক বসাতে হবে। গাণিতিক প্রতীক কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো হলো গাণিতিক প্রতীক। আমাদের এখানে কি আছে? সমান সমান আছে। সমান সমান অর্থাৎ এপাশেও গাণিতিক প্রতীক এমন ভাবে বসাতে হবে, এপাশেও সংখ্যা যত হবে এপাশেও সংখ্যা ততই হবে। তিনের একে আছে উনষাট খালি ঘর, এখানে কি আছে তেরো, সমান সমান দেওয়া আছে সাত খালি ঘর আট। আমাদের এখানে যোগ হবে না বিয়োগ হবে, গুণ হবে না ভাগ হবে? এখানেও সেম একই, যোগ হবে না গুণ হবে, ভাগ হবে না বিয়োগ হবে। এগুলো আমাদের বের করতে হবে এমন ভাবে যাতে আমাদের সংখ্যা এ পাশেও যত হয় এ পাশেও ততই হয়। এখানে দেখা যাচ্ছে উনসত্তর, এখানে খালি ঘর, এখানে তেরো। আমাদের দুই পাশে লক্ষ্য করতে হবে, এখানে সাত আর আট সংখ্যাটা খুব ছোট, এখানে সংখ্যাটাগুলো বড়। তাই আমরা এখান থেকে প্রথমে বিয়োগ করে দেখব। নয় থেকে তিন গেলে ছয়, ছয় থেকে এক গেলে পাঁচ। এপাশে আমাদের সাত গুণন আট, সাতাশটে ছাপ্পান্ন। তিনের দুয়ে দেওয়া আছে আটান্ন খালি ঘর উনত্রিশ সমান সমান ছিয়ানব্বই খালি ঘর নয়। তাহলে আমরা গাণিতিক প্রতীকগুলো বসাবো। কি বসালে আমাদের দুই পাশেই একই সংখ্যা হয়? এখানে ছিয়ানব্বই নয়, এখানে আটান্ন উনত্রিশ। আমরা প্রথমে যোগ করে দেখি, নয় আর আট সতেরো, সাত হাতে এক, দুই এক তিন, তিন আর পাঁচ, তিন পাঁচ আট, তাহলে সাতাশি।
এ পাশ থেকে আমরা বিয়োগ করে দেখি, ছয়কে ষোলো ধরে নয় বাদ দিলে আসতেছে সাত, হাতে এক, নয় থেকে এক বাদ দিলে আট। আমরা সম্ভবত গাণিতিক প্রতীকটি পেয়ে গেছি আটান্ন, এখানে হবে যোগ সমান সমান ছিয়ানব্বই, এখানে হবে বিয়োগ। তিনের তিনে দেওয়া আছে, এখানে আট দেওয়া আছে, খালি ঘর, এখানে আছে পাঁচ, এখানে বারোশো, খালি ঘর তিরিশ। এখানে সংখ্যা অনেক, এখানে কম, তা আমাদের সংখ্যা অনেক, এখানে সর্বোচ্চ আমরা গুণ করলেও এত হচ্ছে না, অতএব আমরা সর্বশেষ যেটা সেটা করে দেখি, পাঁচ আষ্টে চল্লিশ। এখানে আমরা অন্য পাশে ভাগ করে দেখি, শূন্য শূন্য কাটা, তিন হাজার বারো, শূন্য ভাগ জানা শূন্য। তাহলে সম্ভবত আমরা গাণিতিক প্রতীক পেয়ে গেছি। তিরিশ দিয়ে বারোশোকে ভাগ করলে চল্লিশ আসে, তাহলে এদিকেও চল্লিশ এদিকেও চল্লিশ। তিনের চারে দেওয়া আছে সাতাশি খালি ঘর আটত্রিশ সমান সমান সাত খালি ঘর সাত, সাত সাতা উনপঞ্চাশ। সর্বশেষ যেটা পাবো আমরা সাত সাতা উনপঞ্চাশ। আমরা এখানে তাহলে বিয়োগ করে দেখি উনপঞ্চাশ আসে কিনা। সাতকে সাত থেকে আট বিয়োগ যায় না, তাই সাতকে সতেরো ধরে আট বাদ দিলে নয়, হাতে এক, তিনের সাথে এক মিললে চার, আট থেকে চার গেলে চার। সম্ভবত আমরা পেয়ে গেছি সাত সাতা উনপঞ্চাশ। অতএব সাতাশি বিয়োগ আটত্রিশ সমান সমান সাত গুণন সাত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।